দু হাজার পঁচিশ সাল যদি আমরা তৃতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এর ফলাফলটা নিয়ে যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা বলবো যে আজকে যদি আমরা কুম্ভ রাশিকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে আমরা নয়টা গ্রহকে বাদ দিতে আমরা পারবো না। এর অনেক কারণ আছে। তর্ক বিতর্কে আমরা বলবো যে প্রতিটি গ্রহ যখন সঞ্চার করে তার স্বগৃহেই সে তার নিজের কক্ষপথে আপনার পরিবর্তন করে। এখন আমরা জানি কুম্ভ রাশিতে সূর্য প্রবেশ করেছে। সে প্রবেশ করেছে কোন ঘরে? সপ্তম গৃহে সে প্রবেশ করেছে। সপ্তম গৃহটা কিন্তু আপনার বিবাহ, শাদী, অংশীদারিত্ব, যৌথ ব্যবসা এই জায়গাগুলোকে নির্ধারণ করে এবং সন্তানদের অগ্রগতির জায়গাটা সে নির্ধারণ করে। জীবন গৃহে নতুন কোনো অতিথি, নতুন অতিথি আগমন সংগঠিত হতে পারে, অর্থাৎ নতুন আপনার দীর্ঘদিন পর আপনার মনের আশাটা পূর্ণ হতে পারে, এটাও কিন্তু সে নির্ধারণ করে। কারণ সূর্য আপনার সূর্য কিন্তু সূর্য আপনার এই চোদ্দোই চোদ্দো তারিখ থেকেই সে কিন্তু তার দ্বিতীয় ঘর দ্বিতীয় ঘর মীন রাশিতে সে সঞ্চার করবে। তার দ্বিতীয় ঘর কোনটা? মীন রাশি। এই মীন রাশিতে সে যখন সঞ্চার করবে তখন আপনার সম্পদ, পদ, উচ্চ আশা এবং নতুন অনেক কিছু আপনার পদ নিয়ে বা পাওনা নিয়ে সে কিন্তু সঞ্চার করবে। এই পাওনার মধ্যে আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য হতে পারে, নতুন চাকরি বাকরির সন্ধান হতে পারে এবং সম্পদ, এই সম্পদ আপনার নতুন ক্রয় বিক্রয়ের জায়গাটা, তেমনি জাহাজ বা গাড়ি যোগাযোগ ব্যবসা, এই সমস্ত জায়গায় তারা কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্যে, কারণ মীন রাশিতে সে যখন সঞ্চার করবে তখন কিন্তু আপনার এই গৃহে সে দ্বিতীয় ঘরটাই হচ্ছে আপনার ধন ভাব, সে আপনাকে ধন সম্পদ বৃদ্ধি করবে। আমি কুম্ভ রাশি বারোটা পয়েন্ট দিয়েই শেষ করব আমার আজকে তর্ক বা বিতর্ক, আপনারা যাই বলেন। আমি যদি কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্কের করি, তাহলে আমরা আলোচনায় প্রথমেই দেখব যে সূর্যের খেলা। সূর্য কিন্তু সে তার মানে সপ্তম গৃহে সে কিন্তু প্রবেশ করবে এবং এই চোদ্দ তারিখে প্রবেশ করবে। অধিপতি আপনার সূর্য, সে কিন্তু আপনার প্রবেশ করবে এবং খুব ভালো দিনেও প্রবেশ করবে এবং সে কি তার শুক্রবার দিন দিয়ে সে ঢুকবে, শুক্রবার সে প্রবেশ করবে। সে প্রবেশ করবে সপ্তম গৃহে। সপ্তম গৃহ মানে ঘরটা হচ্ছে বিবাহ, যাদের অনেক দিন ধরে বিবাহ শাদী নিয়ে একটা দুশ্চিন্তা চিন্তা ভাবনা ছিল, সেই চিন্তাটা দূর হতে চলছে। কীরকম দূরটা হবে? দূরটা হবে যেমন তার মনের মতো পাত্র বা পাত্রী পাওয়া নিয়ে একটা সংশয় ছিল, এখন এই জায়গাটা সে সমাধান হতে চলছে। প্রেম পাতি বা ভালোবাসা নিয়ে যে তর্ক বিতর্ক দুজনার মধ্যে যে একটা মানে আপনার একটু মতের বিরোধ ছিল, সেই জায়গাটাও সমাধান হতে চলছে। এটা কিন্তু আপনার চোদ্দ তারিখ থেকেই হবে। এবং আমি আগেই বলেছি যে পনেরোই মার্চের পর থেকে মার্চ মাসের শেষ সপ্তাহটা, কুম্ভ রাশির জাতক ও তৃতীয় মাসের শেষ সপ্তাহটা আপনার কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্যে দিয়ে আপনার ধাবিত হবে। কারণ উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি কিন্তু যেমন সাড়ে সাতির প্রভাবটা কমে যাবে বা শেষ হবে, তখন কিন্তু আপনার বিশেষ করে সে কিন্তু কুম্ভ রাশিতে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে শনি। এটা কিন্তু আজকে নয়, দু হাজার তেইশ সালেই, এবং এখন আছেন দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চ মার্চ কিন্তু সে পরিবর্তন করবে। এই উনত্রিশে মার্চ পরিবর্তনের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি ঘুমটাও ভেঙে যাবে। কুম্ভ রাশিকে আপনার এছাড়া আপনার পুত্রের ঘরে ঢুকবে পিতা, সেখানে অবস্থান করবে। বুধ তো র্যাপিডলি পরিবর্তন করে, সেখানে কিন্তু বুধও আপনার প্রবেশ করবে। তখন কিন্তু বুধের কাজই হচ্ছে যুবরাজ যখন প্রবেশ করে, এবং এই যুবরাজ হচ্ছে তথাকথিত আপনার আর মানে সূর্যের জামাতা, আর শনির বোনের আপনার যা মানে বোনের জামাই যেটাকে বলা হয়, তাহলে তার ছোট বোনের জামাই শনির মানে এই যে যেখানে প্রবেশ করবে সে কিন্তু স্বাভাবিক কারণে সে উপঢৌকন নিয়ে ঢুকবে। এই আপনার যশ খ্যাতি এটা নিয়ে যেমন ঢুকবে তেমনি ঢুকবে আপনাকে অনেক কিছু যে পাওনা থেকে আপনি আপনি পাচ্ছিলেন না যে কাজগুলো, যেমন বেকার, আপনি যোগ্য সম্পন্ন একজন বেকার, চাকরি বাকরি পাচ্ছেন না, অনেক দিন ধরে ট্রাই প্রচেষ্টা করে যাচ্ছেন, সেই প্রচেষ্টা সফলতা কিন্তু আপনার হতে চলছে। আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে একটা প্রবণতা, এইটারও সমাধান হতে চলছে। কারণ আপনার এই সাত মানে আপনার সপ্তম ঘরে সে বিবাহ অংশীদারিত্ব, নতুন সন্তানের আগমনও কিন্তু হতে পারে। এবং এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু আপনার হবে। কারণ প্রথম গৃহে শনি তার সূর্যের সঞ্চারের কারণে, আমি আগেই বলেছি, কুম্ভ ঘরে যখন শনি আপনার আপনার রবি ঢুকবে, অর্থাৎ রবি যখন সঞ্চার করবে, সেখানে কিন্তু বুধও করবে, তখন কিন্তু কিছু কিছু কাজের আপনার কাজের চাপটা কিন্তু আপনার বেড়ে যাবে। যেমন আপনার দেখা যাবে যে আপনাকে যে লোকটা চাকরি দেওয়ার জন্য প্রচেষ্টা করছিল, চেষ্টা করছে, তা আন্তরিক একটা চেষ্টা, এটা বোঝা যায়। এই আন্তরিক চেষ্টা চেষ্টা করার পরও সে যখন পাচ্ছে পাচ্ছে না, সে কিন্তু আপনাকে আরেকটা জায়গা, তার বন্ধু বা পরিচিত কোনো জায়গায় আপনাকে ট্রান্সফার বা ও জায়গায় তুমি একবার চেষ্টা করো। এই যে চেষ্টা, এই যে পরিশ্রমটা, এই টাইপের পরিশ্রমটা কিন্তু আপনার একটু বেড়ে যাবে। কোনো কাজের কোনো কাজ কর্মর মধ্যে আপনি যদি থাকেন, আপনার পরিশ্রম বেড়ে যাবে, আপনি মূলধন পাবেন, পরিশ্রমের ফলটা আপনার। তবে আপনার খেয়াল রাখতে হবে কাজের চাপটা আপনার কিন্তু মানে এই মার্চ মাসের প্রথম থেকেই এই কিন্তু কাজটা, কাজের চাপটা আপনার, কারণ সূর্য যখনই কুম্ভতে আপনার সঞ্চার করবে, অর্থাৎ পুত্রের ঘরে যখনই পিতা প্রবেশ করবে, সেখানে কিন্তু শনি আর পিতা পুত্রের সম্পর্ক যাই হোক না কেন, আপনি দেখবেন যে সে সম্মুখে কখনো শনি আপনার রবির কখনোই আপনার ক্ষতি বা প্রচেষ্টাও সে করে না, চিন্তাও করে না। সে বরং শুক্র রবিকে সে রক্ষণাবেক্ষণ করার জন্য তার মান সম্মান ইজ্জত রক্ষা যাতে হয় সেই প্রচেষ্টাই সে করে। সে বহুবার করেছে। আমরা পৌরাণিক শাস্ত্র নিয়ে যদি ঘাঁটি, সেটা আমরা বহুবার দেখেছি। এবং কিছু কাজের যে মানসিক চাপ আপনার যে বাড়বে, সে ব্যাপারে আপনি সচেষ্ট থাকতেন। এবং আপনি অনেক অনেক সময় বিরক্ত বোধ হতে হয়ে পড়তে পারেন, খিটখিটে হয়ে পড়তে পারেন এবং একটা ঘুম ঘুম অলসতা ভাব কিন্তু আপনার ভিতরে প্রবেশ করবে। ঘুমের হারটা যেন আপনার বেড়ে যেতে পারে, যার কারণে আপনার শরীরটা একটু খারাপ হবে। এই কারণে যে আপনি রেগুলার যে যোগাসন বা হাঁটা চলা যে করাটা, এই হারটা কিন্তু আপনার কমে যেতে পারে, যার কারণে শারীরিক ক্ষতিটা আপনার হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং আপনি কাজে মানসিক চাপটা একটু বেড়ে যাবে এবং খ্যাতি, খ্যাতিতে বৃদ্ধি, আপনার খ্যাতি যশ খ্যাতি এটা কিন্তু আপনার বেড়ে যাবে। এবং আপনার আইবুড়ো নামটা যেমন আপনার ঘুচবে, তেমনি আপনার কাজের সতর্কতা আপনার থাকতে হবে। এবং বিশ্বাস বেশি কাজের ক্ষেত্রে, কর্মচারীর ক্ষেত্রে বিশ্বাস তো করতে হবে, সেই বিশ্বাস বিশ্বাসটা পজিটিভ বিশ্বাসের দিকে ধাবিত হতে হবে, আপনার সৎ থাকতে হবে এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা আপনাকে নিজেকে আপনার অধিষ্ঠিত হতে হবে এবং আপনার সমস্যাপাতি আপনার এই জায়গাগুলো আপনার রাখতে হবে। আর্থিক দিকে কিন্তু আপনার আয় বাণিজ্যটা বাড়বে, এর অনেক কারণ আছে। বিনিয়োগও আপনার বাড়বে, অংশীদারিত্ব ব্যবসাটা আপনার বাড়বে, যেহেতু রবি সেটা নিয়েই যাবে। সপ্তম ঘরে যখন সে ঢুকে যাবে, সে কিন্তু তার সপ্তম ঘরের অধিপতি হয়েই সে কিন্তু আছে, যার কারণে আপনার অনেক জায়গায় এই সপ্তম ঘরে, সপ্তম ঘরটাই হচ্ছে বিবাহ অংশীদারিত্ব অধিপতি সূর্য, সে এই শুক্রবার চোদ্দ তারিখেই সে যখন সঞ্চার করবে আপনার শনির ঘরে, তখনই কিন্তু আপনার সম্পদ, বিষয় সম্পত্তি, জ্ঞান, ভালো পরীক্ষা, আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে ভালো ফলাফলটা এটাও আপনি পাবেন। তাছাড়া অষ্টম গৃহে অধিপতি বুধ, আপনার কিন্তু বুধ কিন্তু এই মাস জুড়ে, টোটাল মাসটা জুড়ে সে কিন্তু দ্বিতীয় ঘর মীন রাশিতে আপনার সঞ্চার করবে। একবার ভাবুন তো, মীন ঘরটা কিন্তু আপনার শুক্রের শুক্রের আপনার উচ্চ স্থান এবং আপনার শুক্র কিন্তু সে চতুর্থ নবম গৃহে অধিপতি শুক্র আপনার দ্বিতীয় গৃহ মীন রাশিতে সঞ্চার কিন্তু যখন করবে, তখন কিন্তু এই যে শুক্র আর বুধ যখন আপনার সঞ্চার এক হয়, তখন কিন্তু আপনি দেখা যাবে পুরানো ব্যবসা থেকে আপনার অঢেলও একটা প্রফিট আপনি ঘরে নিতে পারবেন। পারিবারিক পিতামাতার একটা সাহায্য সহযোগিতা এটাও কিন্তু আপনি পাবেন। তাছাড়া আপনার কিন্তু আরেকটাও যেটা হচ্ছে সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গায় আপনার একটা দারুণ সফলতাও কিন্তু আপনি পাবেন। তাছাড়াও আপনার পুরনো একটা জমি জমা অনেক আগে ক্রয় করেছিলেন, সেখানে সেই জমিটা একটা চড়া মূল্য দাম আপনার বৃদ্ধি পেয়ে যেতে পারে। আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে, লটারি ভাগ্য, এইরকম আকস্মিক আকস্মিক কিছু আপনার মানে লাইফের কিছুটা মানে লাইফের মোড় ঘুরে ঘুরে যাবে। আকস্মিক অর্থ সম্পদ, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, এগুলো কিন্তু আপনার আপনার কিন্তু সফলতার দিকে সে ধাবিত। তার মানে কি, আপনার রানিং ব্যবসাটা আরও তার গতির দিকে, গতির হারটা তার বেড়ে যাবে। এবং পনেরোই মার্চের পর মার্চের শেষ সপ্তাহ তার কিন্তু কার্যক্রম বা মার্চ এপ্রিল মাস তো তার কারণ উনত্রিশে মার্চ শনি যখনই আপনার মানে উনত্রিশে মার্চ শনি যখন পরিবর্তন করবে তখন কিন্তু আপনার বিশেষ করে কুম্ভ রাশির জাতকদের এমনিতেই শনি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে। শনি তাকে কর্মদাতা শনি বলা হয়, ভাগ্যদাতা বলা হয় এবং উন্নতিদাতাও কিন্তু শনিকেই বলা হয়। শনি যাকে দেয় তাকে কিন্তু তার জীবন মোড় ঘুরিয়ে দিতে পারে এবং শনি যখন সর্বনাশ করে তখন কিন্তু তাকে একেবারে দারিদ্রতার শেষ সীমায় তার দুঃখ, দারিদ্রতা, মানহানি, অপমান, অপদস্থ এর মধ্যেও কিন্তু তাকে বড় ঠাকুর করে এবং ভক্তি বিশ্বাসের উপরই আপনার কিন্তু থাকে। তাহলে আমরা পাচ্ছি এই যে শুক্র তার দ্বিতীয় ঘর মীন রাশিতে, এই মীন মীন ঘরে কিন্তু রাহুকেতু এই সময়, এই যেহেতু রাহুকেতু গুরু হচ্ছে শুক্র, সেও কিন্তু আপনাকে টাকা পয়সা দেবে, তবে ভুলভাল পথে। দুষ্ট বন্ধু আপন হয়ে যেতে পারে, মিত্র কোনো লোক ভিতরে ভিতরে ইঁদুরের মতো আপনার সুখ শান্তিকে কেটে কাটতে পারে। এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার সুখের ঘরে কোনো ইঁদুর ঢুকলো কি না। এই ইঁদুর ঢুকলে সে কিন্তু আপনার তলে তলে আপনার ক্ষতিটা করার প্রচেষ্টা করবে মিত্র শত্রুতা দ্বারা। এবং কোনো প্রতিষ্ঠানে আপনার দীর্ঘদিন ধরে চাকরি বাকরি করছেন, সেখানে আপনার একটা নিকট বন্ধু আপনার পিছনে দীর্ঘদিন ধরে আপনার ক্ষয়ক্ষতি করার আপনার মানে করার যে প্রচেষ্টা করছিল, ইঁদুরের মতো টুক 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 করে আপনার যশ খ্যাতিটা ক্ষতি করছে করছিল, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। কারণ ওর দুষ্ট চক্র যা ইঁদুর কিন্তু শুধু যখন আমার ঘরে ঢুকলে আমার যেমন ক্ষতি করে, যে কোনো ঘরে ঢুকলেই তার ক্ষতিটা করে। এবং এই এই টাইপের বন্ধুরা ঠিক জাতাকলে পড়ে এখন কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার এমন একটা ফাঁদে পড়ে গেছে, তার কিন্তু চাকরি যায় যায় অবস্থা অবস্থা কিন্তু তার হতে পারে। এই যে জায়গাগুলো কর্মস্থলে আপনার চরম একটা অগ্রগতি, এটা কিন্তু আপনার আছে। এবং আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি যে দেওয়ার, এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ যত চাপে পড়ে ততই কিন্তু তাদের ব্রেন শক্তিটা খুলে যায়। এদের উপরে চাপ প্রয়োগ না করলে, চাপে না পড়লে এদের মেধাবুদ্ধি বা এদের ভাগ্যটা বোঝা যায় না। আর সবচেয়ে বড় কথা হলো, এরা এরা নিজের পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখার জন্য এরা আপ্রাণ পরিশ্রম সাধি করে। নিজে সুখ ভোগ না করলেও তার পরিবার পরিজনকে সুখ শান্তিতে রাখার জন্য সে আপ্রাণ প্রচেষ্টা করে। তার সন্তানকে ভালো জায়গায় নেওয়ার জন্য সে প্রচেষ্টা করে। তার ভালো জায়গায় তার সন্তানদের বিয়ে শাদী মানে দেওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা তারা করে, তারা সফলও হন। কারণ কুম্ভ রাশি জাতকদের উদার মন মন মানসিকতা কিন্তু জগৎ জুড়েই সে খ্যাতি তার আছে, এটা কিন্তু তার থাকে। এবং আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদও সে কিন্তু পাবে, কারণ তার চতুর্থ গৃহে তার কিন্তু সঞ্চার হবে। এই চতুর্থ ঘরে তার কিন্তু সঞ্চার হবে সুখ, সুখ, সুখভাব এবং শত্রুভাব। এখানে কিন্তু কোনো মিত্র শত্রু আপনার ভালো ধরনের একটা অর্থ পারি টাকা পয়সা নষ্ট করতে পারে। ভুলভাল একটা জমি জমা হুমজিকালি আবেগবশত ক্রয় কোনো কাজ করবেন না। আবেগবশত কোনো কাজ করতে গেলে সেই কাজের ফলটা কিন্তু ভালো নাও হতে পারে, কারণ আপনার চতুর্থ স্থানে কিন্তু মানে দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু আছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় একাদশ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি সেই বৃষ রাশিতে আপনার চতুর্থ গৃহে সঞ্চার সঞ্চার কিন্তু সে অবস্থান করছে। তার কারণে আপনার বাড়ি, সম্পত্তি, পারিবারিক উন্নতি, মনোযোগ এবং নতুন জায়গা, ভূসম্পত্তি এ কিন্তু আপনার হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। কারণ বৃহস্পতি একটা পূর্ণ আশীর্বাদের কারণে দ্বিতীয় ধন সম্পদ বৃদ্ধি, যোগাযোগ আদান প্রদান এবং আদান প্রদানের ব্যবসা এবং লয়ার সেক্টরের ব্যবসা, ডাক্তার সেক্টরের ব্যবসা, তাদের কিন্তু যশ খ্যাতিটা বেড়ে যাবে। এবং তাছাড়া আপনার প্রফেসর টিচারের তাদের কিন্তু বেড়ে যাবে। এবং কুম্ভ রাশিরা রাজ রাজনৈতিক সেক্টরে আছে, তারা কিন্তু একটা আপনার আকস্মিক একটা বড় ধরনের একটা পজিশন আপনার তার কিন্তু হস্তগত যদি হয় সেটা অস্বাভাবিক কিছু নয়। তখন দেবগুরু বৃহস্পতি তাকে যশ খ্যাতি প্রতিপত্তিটা যেমন দেবে, তেমনি তাকে বাড়ি ঘর বিষয় সম্পত্তি এটাও তাকে তাকে কিন্তু দেবে এবং পারিবারিক উন্নতি মনোযোগ করতে হবে। খেয়াল রাখতে হবে কোনো সম্পত্তি ক্রয় কয়টা টাকা বাঁচাবার জন্য ভুলভাল কোনো বিতর্কিত কোনো জমি ক্রয় না করার চেয়ে আপনি করা, কারণ আপনার কিন্তু শুধু একটা ভবিষ্যৎ পরিকল্পনা, সেই পরিকল্পনা আপনাকে সফল করতে হবে। এই সফলতার জন্য আপনাকে সর্বদিকে নজর রাখতে হবে এবং দৃষ্টি রাখতে হবে যে যাতে করে আমার ভবিষ্যতে কোনো রকম কলঙ্ক না হয়। সে কলঙ্কর কারণে রাজনৈতিক ভবিষ্যৎ রাজনৈতিক সেক্টরে আপনার সেটা প্রশ্নবিদ্ধ না করতে পারে। অতএব কুম্ভ রাশির জাতক জাতিকাগণ তারা যে চাপের মধ্যে আছে তার তার মানেই হচ্ছে তাদের মেধা বুদ্ধি ভুলে যাবে এবং তার চাপের মধ্যেই তাদের অগ্রগতিটা খুব বেশি দেখাতে পারে এবং প্রেমের প্রেমের ক্ষেত্রে আমি তো বলছি প্রভাবিত হবে এবং তার প্রেমিকার কথাবার্তাও শুনবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।